দক্ষিণ 24 পরগনার কুলপি ব্লকের বাবুরমহল গ্রাম পঞ্চায়েতের তারাচাঁদপুর গ্রামের ঝিংরা খালের ওপর কাঠের ব্রিজটি বাবুরমহল গ্রাম পঞ্চায়েত ও কেওড়াতলা গ্রাম পঞ্চায়েতের একমাত্র যোগাযোগের মাধ্যম। 120 ফুটের দীর্ঘ এই কাঠের সেতুটির একদিক থেকে অন্যদিকে যেতে যেখানে 30 সেকেন্ড সময় লাগে, সেখানে এই জায়গাটাই ঘুরে আসতে হয় 4 কিলোমিটার রাস্তা বেড় দিয়ে। ব্রিজটিতে দিনের বেলা গুটি কয়েক মানুষ অতি কষ্টে চললেও সন্ধ্যার পর চলাচল একেবারেই বন্ধ। কারণ আজ 3 বছর ধরে এই ব্রিজটির কোথাও 1 ফুট, 2 ফুট, কোথাও 3 ফুট কোনো কাঠ নেই। ব্রিজের দুদিকের রেলিংগুলো ভেঙে গেছে। দুদিকের কাঠগুলো এতটাই দুর্বল, ভুলবশত সেখানে পা পড়লে চলে যেতে হবে খালের মধ্যে। এরকমভাবেই বহু দুর্ঘটনার কবলে পড়েছে মানুষ। ভ্যান, অটো, টোটো তো দূরের কথা, কোনো রোগী থেকে আরম্ভ করে স্কুলের ছাত্রছাত্রীরা একা সাহস করে যেতে পারে না। ওই এলাকার কয়েকজন প্রতিবন্ধী ভিক্ষুক তারা জলে নেমে খাল পেরিয়ে ভিক্ষে করতে যান। বহুবার রাজনৈতিক নেতা থেকে বিডিও, এসডিওর কাছে জানিয়েও নেতাদের শুকনো আশ্বাস ছাড়া কিছুই হয়নি। তাই বাধ্য হয়ে এলাকার মানুষ ভোট বয়কটের হুমকি দিয়ে রেখেছেন। বিজেপি জোটের পঞ্চায়েতের পক্ষ থেকে জানানো হয়েছে, শাসক দল প্রশাসনকে দিয়ে উপসমিতি গঠন আটকে রেখেছেন, তাই তারা সংস্কারের কাজে হাত দিতে পারছেন না।
আজ নেহেরু যুবকেন্দ্র বাঁকুড়ার ব্যবস্থাপনায় এবং গদারহার অগ্রগতি সোসাইটির পরিচালনায় খাতড়া ব্লকের ধানাড়া গ্রাম পঞ্চায়েতের কাশীপুর গ্রামের বাউরিপাড়া সংলগ্ন এলাকাতে এলাকার নতুন ভোটারদের নিয়ে নিবিড় ভোটার সচেতনতা কর্মসূচিটি আমরা পালন করলাম। এলাকার প্রায় 65 জন যুবক যুবতী আমাদের এই কর্মসূচিতে অংশগ্রহণ করে। এলাকার নতুন ভোটারদের কাছে ভোটদানের যে গুরুত্ব সেই বিষয়ে তুলে ধরেন ভক্তরঞ্জন বাউরি মহাশয়। শেষে নতুন ভোটারদের নিয়ে আমরা একটা কুইজ প্রতিযোগিতা করি, যার বিষয়বস্তু ছিল আজকের দিনে ভোটদানে যুব সমাজের কী গুরুত্ব। এই কুইজ প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়কে আমরা বিশেষভাবে পুরস্কৃত করি। আমি গদারহার অগ্রগতি সোসাইটির সম্পাদক, আমার নাম তাপস কুমার ঘোষ।